একেবারে মুচমুচে, এই যে কুড়মুড়ে মুচমুচে চাল কুমড়ো পাতার এই যে পকোড়া, একেবারে মুচমুচে। তা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর আওয়াজ হচ্ছে, একবারে মুচমুচে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চাল কুমড়ো শাকের অনেক রেসিপি খেয়েছেন, পাতুরি, ভর্তা অনেক রকম খেয়েছেন। আজকে আপনাদের আমি পকোড়া বানিয়ে দেখাবো, আর খেতেও দারুণ মজার, বানানো খুবই সহজ। তার জন্য দেখেন এখানে আমাদের চাল কুমড়ো গাছ প্রচুর প্রচুর আছে, তো এখান থেকে উঠিয়ে নেবো। আর এই সন্ধ্যার সময় চায়ের সময় খেতে ভালো লাগে, আর বৃষ্টির সময় তো আরো বেশি ভালো লাগে। এখান থেকে যে কচি কচি পাতা সেগুলো উঠিয়ে নেবো। এই দেখেন একদম টক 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 করছে, কত সুন্দর সবুজ কষকষে। এই আর এই যে দেখেন চাল কুমড়ো ধরে আছে, ছোট ছোট এখন কচি পড়ছে এই যে, আর উপরে তো অনেক ধরে আছে। এখান থেকে কচি পাতাগুলো উঠে নেব। আমাদের ছাদে এক ছাদ চাল কুমড়ো ধরে আছে, সব মানে সাদা সাদা হয়ে গেছে। মোরব্বা হবে, তারপরে বড়ি বানাবো। আর প্রতিদিন আমি কিন্তু জুস করেও খাই, আপনাদের কথা দেখিয়েছি যে কত উপকারী জুস। এই যে অনেক কটা পাতা আমি উঠিয়ে নিয়েছি, চাল কুমড়ো শাকগুলো আমি উঠিয়ে নিয়ে এসেছি। এবার ভালো করে দেখে দেখে পরিষ্কার করে নেবো, যাতে কোনো রকম বাসা পোকা টোকা না থাকে। এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার পাতা আছে একদম চকচকে, কচি কচি পাতা, দেখেই লোভ লাগছে দেখেন। সব পাতাগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ছোট ছোট করে কেটে নেব। সব পাতাগুলো আমি কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ভাজা জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালার সুন্দর হবে তার জন্য। অল্প একটু নিয়েছি মৌরি, এটা দিলে খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, চা চামচের দেড় চামচ নিয়েছি সাদা তিল, এটাও খুব সুন্দর হয় খেতে। চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি দু চামচ, এটা দিলে পরে পকোড়াটা একদম মুচমুচে হবে। আর দিয়ে দেবো বেসন, প্রথমে অল্প করে দিচ্ছি, যদি মনে হয় তাহলে আবার দিয়ে দেবো, কম মনে হলে আর একটু দিয়ে দেবো। সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। প্রথমে এইভাবে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, যদি মনে হয় পানি লাগবে তাহলে একটু একটু পানি দেবো, এখন দিচ্ছি না। আর একটু বেসন দিয়ে দিতে হবে। আর অল্প একটু পানি দিয়ে দেবো, সামান্য একটু, খুব বেশি লাগবে না। এই খুব ভালো করে মেখে নিয়েছি, আর কতটা কমে গেল দেখেন, মনে হলো অনেকগুলো হবে, কিন্তু এই যে দেখেন অনেক কমে গেল। এইভাবে মেখে নিতে হবে। চুলোটা ধরিয়ে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি, আর ভাজার জন্য দিয়ে দিচ্ছি তেল। এই পকোড়াটা সন্ধ্যার সময়তেই বেশি ভালো লাগে খেতে, তার জন্য সন্ধ্যার সময়তেই বানাচ্ছি। আপনারা চাইলে গরম গরম ভাতের সঙ্গে খেতে পারেন। এবার তেলটাকে খুব ভালো করে গরম করব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার একে একে দিয়ে দেবো।
পকোড়াগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। সব পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি। এবার দেখেন পকোড়াগুলো কত সুন্দর হয়েছে, এই যে একেবারে মুচমুচে, এই যে কুড়মুড়ে মুচমুচে চাল কুমড়ো পাতার এই যে পকোড়া একেবারে মুচমুচে। ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর আওয়াজ হয়েছে, একবারে মুচমুচে, খেতেও কিন্তু দারুণ। চাল কুমড়ো পাতার পকোড়াগুলো এত সুন্দর হয়েছে, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না, একেবারে মুচমুচে আর ভিতরটা সফট, দারুণ খেতে। এই পকোড়াটা একবার বাড়িতে বানিয়ে দেবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।